ঝাড়গ্রাম ভাষা মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লালমাটির জেলা বীরভূমের পর এবার জঙ্গলমহলের প্রাণকেন্দ্রে ঝাড়গ্রামে পা রাখতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ছয় আগস্ট বিভিন্ন কর্মসূচি নিয়ে ঝাড়গ্রামে আসছেন মুখ্যমন্ত্রী। তার আগেই ঝাড়গ্রাম শহরে যে রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী হাঁটবেন এবং যে রাস্তা দিয়ে সভাস্থলে যাবেন সেই রাস্তাকে সংস্কার করছে ঝাড়গ্রাম জেলা প্রশাসন। কিন্তু ঝাড়গ্রামের আঠারোটি ওয়ার্ডের রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, খানাখন্দে পরিণত হয়েছে, বাড়ছে দুর্ঘটনা, সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। সেই রাস্তাগুলো সংস্কার করার কোনো উদ্যোগই নেয়নি ঝাড়গ্রামের পৌর প্রশাসন। তবে মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে হাঁটবেন সেই রাস্তাগুলো তৎপরতার সাথে সংস্কারের কাজ শুরু করেছে, যার ফলে সাধারণ মানুষের থেকে শুরু করে বিরোধী শিবির অভিযোগ করছে ঝাড়গ্রাম পৌর প্রশাসন অনুন্নয়ন ঢাকতে এই কাজ করছেন, যাতে মুখ্যমন্ত্রী বুঝতে না পারেন ঝাড়গ্রাম শহরের আসল অনুন্নয়ন চিত্র।
ঝাড়গ্রামে আঠারোটা ওয়ার্ড, একটা ওয়ার্ডের রাস্তাও ভালো নেই। মানুষ যে পরিষেবা পাবে তার উপযুক্ত রাস্তা নেই। ডোরা খানায় সব জায়গায় ভরে গেছে, পাবলিক যাচ্ছে আসছে হ্যাকেল হচ্ছে। কোথাও দেখছি যে টেকার উল্টে যাচ্ছে, কোথাও দেখছি টোটো উল্টে যাচ্ছে। এই খানা গর্তে চারদিকে ভর্তি। এবং <clears throat> আগামী ছ তারিখে শুনলাম আমাদের মুখ্যমন্ত্রী উনি ঝাড়গ্রামে আসবেন, যার ফলে উনি যে রাস্তাগুলাই চলবেন সেই রাস্তাগুলাই বেছে বেছে মেরামতি হচ্ছে। কারণ এটা কাটমানির সরকার, যতই চেষ্টা করুক কোনো রকম উন্নয়ন হবে না, এরা উন্নয়ন করতে পারবে না। এই কাটমানির সরকার, এরা পয়সার পিছনেই ছুটে।
ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.